আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সূরা শুরা বিয়াল্লিশ মক্কি, এখানের বিশ নম্বর আয়াত পড়ছি। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা কানা ইউরিদু ইউরিদু হারসাল দুনিয়া নুহতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মান মিন নাসিব নাসিবিন নাসিব। এর অর্থ, যে ব্যক্তি পরলোকে ফসল কামনা করে আমি তার ফসল বর্ধিত করি, আমি তার ফসল বর্ধিত করে দেই, এবং যে ইহলোকের ফসল কামনা করে আমি তাকে তার কিছু দেই, পরলোকে এদের জন্য কিছুই থাকবে না। খুব গুরুত্বপূর্ণ একটা কথা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমাদের বুঝতে হবে এখানে। যে ব্যক্তি পরলোকে ফসল কামনা করে তাকে আমি তার ফসল বর্ধিত করে দেই। পরলোক মানে হলো কি হেয়ার আফটার, কেয়ামতের পরে পরলোক, সেখানে ফসল কামনা করে তার ফসল বর্ধিত করে দেয়, আল্লাহ তাআলা বর্ধিত করে দেয়। এবং যে ইহলোকে মানে এই পৃথিবীতে ইহলোকের ফসল কামনা করে আমি তার আমি তাকে তারই কিছু দেই, পরলোকে এদের জন্য কিছুই থাকবে না। সো আমরা এই পৃথিবীতে যদি কিছু কামনা করি তার মানে হলো আমরা কিছু পাবো, তাকে তার কিছু দিই, পরলোকে এদের জন্য কিছুই থাকবে না, আখিরাতে আমাদের জন্য কিছুই থাকবে না। So be careful what you wish for, okay?